সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla M C B টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি এনএস বিল্ডার্স পার্টির পক্ষ থেকে একটি বিশেষ প্রতিবেদন দেখার জন্য। এনএস বিল্ডার্স বর্তমান সারা বাংলাদেশে সমস্ত জায়গাতেই রিয়েল এস্টেট এবং ডেভেলপার বিজনেস একটি নাম, একটি ব্র্যান্ড এনএস বিল্ডার্স। আজকে আমার সাথে যিনি আছেন এনএস বিল্ডার্স ব্যবস্থাপনা পরিচালক শফিকুল ইসলাম মোল্লা, এবং আমি তার সাথে কথা বলছি এনএস বিল্ডার্সের আদর্শ এবং প্ল্যান প্রসঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এমসিবি টিভি পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে একটু জানতে চাই, এনএস বিল্ডার্স লিমিটেড পক্ষ থেকে আপনি ইতিমধ্যে যেই নিষ্কণ্টক জমি ক্রয় বিক্রয় এবং ডেভেলপার্স যে বিজনেস আপনি এগিয়ে গেছেন, এবং ইতিমধ্যে আমরা জেনেছি যে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভালো ভালো নিষ্কণ্টক জমি আপনি বিক্রি করছেন বা নিষ্কণ্টক ক্রয়ও করছেন, আবার ডেভেলপারেও আপনি ইনভলভমেন্ট আছেন। এই বিষয়ে একটু জানতে চাই, সাধ্য সাধ্যের মধ্যে কতটা আপনি ক্লায়েন্টকে আপনি সুযোগ দেন?
ধন্যবাদ আপনাকে। আমি অনেক বেছে শুনে প্রজেক্ট করি, তো নিষ্কণ্টক জমিতে যাতে কোনো যায় ঝামেলা না থাকে বেছে বেছে আমি প্রজেক্ট করি। তো প্রজেক্টগুলো আমার সংখ্যা কম হলেও যাতে কোনো প্রজেক্টের সমস্যা না হয় ওইভাবেই আমি করি। ইতিমধ্যে আমি প্রায় পনেরোটার মতো করছি। হ্যাঁ, এখন আমি ওই শেয়ারের মাধ্যমে করতেছি। যেমন মনে করেন আমি আগে একটা প্রথমে একটা জমি দেখি, দেখার পরে কাগজপত্র যাচাই বাছাই করে যে সঠিক হয় তারপরে আমি এটা নিয়ে, হ্যাঁ, এরপরে আমি শেয়ার হিসেবে বিক্রি করি। কারণ এখানে আমার ইতিমধ্যে দুইটা প্রজেক্ট নেওয়া আছে, একটা আড়াই কাঠা আর একটা হচ্ছে আপনার তিন কাঠা। এর মধ্যে আমরা আড়াই কাঠা যেটা, এটা আমরা আপনার বারো জনের মধ্যে শেয়ার বিক্রি করব। শেয়ারের মাধ্যমে গেলে হয় কি, আপনার মনে করেন একটা ফ্ল্যাট যেখানে কিনা আপনার পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা লাগে একটা ফ্ল্যাট কিনতে গেলে এক হাজার স্কোয়ার ফিটের, ওই এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট শেয়ারের মাধ্যমে করতে গেলে দেখা যায় যে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মধ্যেই হয়ে যায়। এমনকি এই এই জন্যই এইদিকে মানুষ একটু ই বেশি, আগ্রহ বেশি। তখন আপনার বিশ লাখ টাকা সেভ হয়ে যায়। একটা ফ্ল্যাট কিনতে গেলে ষাট লাখ লাগে, ওই ফ্ল্যাটটাই আপনি আবার শেয়ার হিসেবে নিয়ে নিজেরা করলে ওটা আপনার চল্লিশ লাখের মধ্যে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ এর মধ্যেই হয়ে যায়। এই জন্য আমরা এখন এইভাবেই প্রজেক্টগুলো নিচ্ছি। এখন বর্তমানে আমার দুইটা প্রজেক্ট হাতে আছে, এর মধ্যে আপনার বারোটা, যেটা আপনার আড়াই কাঠা, এটার মধ্যে বারোটা শেয়ার, বারোটা শেয়ারের মধ্যে মোটামুটি পাঁচটা শেয়ার বিক্রি হয়ে গেছে অলরেডি। এখন আর সাতটা শেয়ার আছে। শেয়ার আমরা বিক্রি করতেছি বিশ লক্ষ টাকা করে। হ্যাঁ, এরপরে আমরা যেই কনস্ট্রাকশন শুরু হলে যে টাকাটা লাগবে ওইটা আমরা ওই আনুপাতিক হারে হিসেব করে সবার মধ্যে ওইটা বারো জনের বারো জনের মধ্যেই ভাগ করে এতে আপনার দেখা যায় যে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এজন্য এই এখন আমি ওইদিকে আগাচ্ছি আর কি। সবাই এটা আগ্রহ বেশি, তাহলে ভালো সাড়া পাচ্ছি। এখানে তিন কাঠার একটা প্রজেক্ট আছে, ওটার মধ্যে আপনার আটটার মতো সেল হয়েছে। হ্যাঁ, আরও চারটা আছে, ওটা বারোটা ফ্ল্যাট, তিন কাঠার মধ্যে বারোটা ফ্ল্যাট, আর আড়াই কাঠার মধ্যে আপনার আড়াই কাঠার মধ্যে বারোটা ফ্ল্যাট, তিন কাঠার মধ্যে হলো আপনার আঠারোটা ফ্ল্যাট। এই আঠারোটা ফ্ল্যাটের মধ্যে আটটা বিক্রি হয়েছে আর দশটা আছে, আর ওটার মধ্যে পাঁচটা বিক্রি হয়েছে আর সাতটা আছে। এভাবেই আমরা কাজগুলো এগিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা মোটামুটি অনেকগুলো, আর আমি কিছু প্লটও বিক্রি করছি এর মধ্যে, প্রায় পঁচিশ পঁচিশটার মতো প্লট আমরা বিক্রি করছি বিরুলিয়াতে, আড়াই কাঠা করে আর কি। এগুলো বুঝে দিয়ে হ্যান্ড হ্যান্ড ওভার করে রেজিস্ট্রি মেস্ট্রি দিয়ে দিচ্ছে, ওনারা ঘর বাড়ি করে ওইটার মধ্যে বসবাস করতেছে। এটা এইভাবেই আমি আগাচ্ছি আর কি সামনে।
একটু জানতে চাই যে বর্তমান আপনি তো ফার্স্ট বিজনেস স্টার্ট করেছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকার আশেপাশে যে আশুলিয়া সাভার এলাকায়, তারপরে আপনার এই যে ওই আলমদির পেছনের যে কিছু জায়গা আছে এইসব এরিয়ায় যে, এবং দোয়ারিপাড়া, পল্লবী, তারপরে রূপনগর টিনসেট, রূপনগর আবাসিকে আপনি ইতিমধ্যে ডেভেলপারের কাজে হাত দিয়েছেন।
জি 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 জি
আমরা একটু এই বিষয়ে জানতে চাই যে সাধ্য সাধ্যের মধ্যে কত টাকা হলে একটা ফ্ল্যাট কেনা যায়?
ফ্ল্যাট আমি এখন আমরা যেটা চিন্তা করতেছি আর কি, যে আরও কমের মধ্যে যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের জন্য ফ্ল্যাটের ব্যবস্থা করা, এইভাবে আমি একটা প্রজেক্ট নিচ্ছি। আপনার এটা হলো বিরুলিয়া মৌজাতে, বিরুলিয়া ইউনিয়নে কাকাবর মৌজা, ওইখানে আমরা ফ্ল্যাটেরই নিচ্ছি, একটা প্রজেক্ট নিচ্ছি। ওইখানে আমরা মোটামুটি পঁচিশ লক্ষ টাকার ভিতরে আমরা একটা নিম্ন মধ্যবিত্তের জন্য ফ্ল্যাটের ব্যবস্থা করতেছি। এটা এই প্রজেক্টটা আমাদের এখন চলতেছে, জমি ক্রয় হয়ে গেছে, এখন নকশার জন্য দিচ্ছি। নকশা হইলে পরে আমরা এটা মার্কেটে আনবো আর কি। এখন আমরা ওইভাবে প্ল্যানের কাজটা চলতেছে। প্ল্যান পাস হয়ে গেলে তখন আমরা এটা মার্কেটে নিয়ে আসবো।
আচ্ছা, এটা গেল ডেভেলপারের বিষয়। আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে, মানুষ দেখা গেছে দুই কাঠা, এক কাঠা বা তিন কাঠা, পাঁচ কাঠা জমি নিতে চাইলে সেক্ষেত্রে আপনি কোথায় কোথায় আপনার স্কোপ আছে তাদেরকে দেয়া,
দুই কাঠা দেড় কাঠা এরকম জমি আছে দুয়ারিপাড়াতেই আছে, মিরপুরের রূপনগর আবাসিক প্রকল্পে দ্বিতীয় প্রকল্প যেটা আছে এটার মধ্যে আছে, কিন্তু এখানে একটু ব্যয়বহুল, জমির দাম বেশি। আর এর দিকেও নিতে পারে যার সামর্থ্য আছে, আর যার একটু কমের মধ্যে নেওয়া দরকার তারা হলো গিয়ে আপনার ওই আমাদের এখানে বেড়িবাঁধ সংলগ্ন কিছু জমি আছে, এইখানেও আমরা দিচ্ছি। এরপরে পাশাপাশি আরও কমের মধ্যে আমরা বিরুলিয়াতে দিচ্ছি আর কি।
কীরকম টাকার মধ্যে আপনারা বিরুলিয়াতে জমি দিচ্ছেন?
আমরা বিরুলিয়াতে জমি দিচ্ছি, ওগুলো হচ্ছে আপনার শতাংশ আমরা দিচ্ছি হলো সাত লাখ টাকা করে শতাংশ। এখনই বাড়ি করার উপযুক্ত অরিজিনাল জমি, ওইখানে নিষ্কণ্টক জমি, আপনার একদম পাহাড়ি জমি, উঁচা জমি, ওইখানে এখনই বাড়ি করা যাবে আর কি। ভরাট করে না জমিটা, জমি প্রাকৃতিকভাবেই উঁচু জমি, ওইখানে আপনি এখনই বাড়ি করা যাবে আর কি।
প্রিয় দর্শক দেখলেন, আপনি যদি বৃহত্তর মিরপুর এলাকার হয়ে থাকেন, পল্লবী বা রূপনগর এলাকার, তাহলে বা যদি দেশের যে প্রান্ত থেকে আসেন, যদি আশুলিয়া, সাভার, তারপরে বিরুলিয়া এলাকায় আসা যদি হয়ে করে থাকেন জমি আসা, বা যদি আপনার জমি আছে আপনি ডেভেলপারে দিবেন এমন একটা চিন্তা থাকলেও আপনি যোগাযোগ করতে পারেন এনএস বিল্ডার্স কোম্পানির সাথে, এই শফিক সাহেবের সাথে। প্রিয় দর্শক, ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ধন্যবাদ আপনাকে।
নাম্বারটা আপনি ওইটা দিয়ে দিন, স্ক্রিনে ঠিকানাটা, নাম্বার।
প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি।
আর
যোগাযোগ করার জন্য আমরা একটু শফিক সাহেবের সাথে এই নাম্বারটা নিয়ে নিচ্ছি। একটু আপনি আপনার নাম্বারটা একটু প্লিজ।
জি, আমার নাম্বার হচ্ছে zero one nine one four three eight three six nine three. এই নাম্বারে যোগাযোগ সবসময় খোলা থাকে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এবং যে আমরা টাইম লাইনও দিয়ে রাখবো এনএস বিল্ডার্সের ঠিকানা এবং নাম্বার, যোগাযোগ করবেন। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, M C B T V online. ধন্যবাদ।